আপনার এলাকার মধ্যে দেখবেন অনেক স্মার্ট ফিসাব আছে কিন্তু যখন তিনি চিঠি লিখবে আল্লাহ এটা নিয়ে কোন ইন্টারেস্ট ফিল করে না আল্লাহ সেটা গ্রহণ করে না কিন্তু হাদিস শরীফের মধ্যে যে নবী বলেছে তোমরা দেখবা তোমাদের আশেপাশে রাস্তার কিনারায় দোকানপাটে চৌমুরিতে লোকাল ফেসবুক যেই কোন জায়গায় তোমরা দেখবা দুলাবালিতে দোষর ভালো করে খাবারও খায় না মানুষকে ডিস্টার্ব করে না মন যেখানে যায় মন যেখানে চায় সেখানে চলে যায় এমন পাগল আছে রে বন্ধু দুলাবালিতে দোষর ভদ্র পরিবেশ তাকে গ্রহণ করবে না কিন্তু ব্রহ্মা তোমরা মনে রাখিও সেই পাগলটা এত বড় আন্দোনা হয়ে আছে যে পাগল দরখাস্ত দিতে দেরি কবুল করতে দেরি হয় না এটা হাতি শরীফের মধ্যে এসছে এখন আমাদের ফকির দরবাসকে নিয়ে অনেক মৌলবি আছে কটাক্ষ করে আছে না নাই মৌলবীর ভিতরে শুধু চোখের সামনে যেটা আছে এটাই যে সে বিশ্বাস করি কিন্তু এটার পিছনেও যে আরো কত কিছু থাকে সেটা জানে না কথা বলেন না কেমন প্রত্যেকটা জিনিসের ব্যাকগ্রাউন্ড আছে আছে কি আছে না আপনি দেখেন যারা বন্ধু এগুলো করে এগুলো বলে কটাক্ষ করে তাদের মধ্যে দেখবেন কোন কোন নাই। তাদের মধ্যে কোনো ভাঙ্গ আর তো আছে এটা কমন ডায়লগ কথা ঠিক নামে ঠিক এরই সুজন তোমার কপাল তো ভালো আমার গলাটা গতকালকেও পুরোপুরি ভাঙ্গারে সুজন আর আজকে কি করছে জানেনি আজকে কি করছে জানেন আমাকে যখন রিসিভ করতে গেছে আমার ওই পিচ্ছিরি জিজ্ঞেস করতেছে মা অন্যরা বলে হুজুর কোথায় তে দরজা খোলার পরে বলতেছে ভাই কোথায় মানে বিশ্বাস করেন আমি যে এত ঘুরছি এত মানে নিজের মধ্যে একটু বোরিং মনে হইছে এত ঘোরাফেরা করছি নিজের কাছে একটু খারাপ লাগছে কিন্তু আরে সোজন তুই মায়ের দিতি এরা

আপনাদেরকে দেখে তো আমার মন ভালো হয়ে গেছে আমার দেখে আপনাদের মন ভালো হয়েছে না আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে না আমি একটা আলোচনা করেছি সুজনের একটা ছোট আবদার আছে আবদারটাও রাখবো তবে আমি যে নেগেটিভ সাইডটা নিয়ে একটু আলোচনা করতে চাই যে রাসুলকে এঙ্কার করলে রাসুলকে কষ্ট দিলে আল্লাহ বলেছেন ইন্নাল ইন্নাল্লাযীনা ইউযুনুল্লাহ ওয়া রাসূলুহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আদ্দা লাহুম আযাবাম মুহীনা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ এবং আল্লাহর হাবিবকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত করেছেন এবং মর্মান্তিক সাজা তাদের জন্য বরাদ্দ করেছেন

করবেন একদিন এক বেইমান তিনি কি করতেন ইনি খ্রিস্টান ছিলেন খ্রিস্টানও কিন্তু মারা গেলে বন্ধু মুসলমানের মতো কবর জানেন কি আপনারা আপনারা অন্য কিছু যদি না জানেন আপনারা জানেছেন এই যে ব্রিটিশ রানী দ্বিতীয় যাবে যখন মারা গেল আপনারা দেখছেন কিনা জানি না বিশেষ করে যুবকরা হয়তো সবাই দেখেছে সারা দুনিয়া একটা লা পড়েছে দেখছেননি কত সুন্দর কপিন বন্দি করে ওই রানী দিদি এলিজাবেথ কোথায় রাখা হয়েছে কবরে রাখা হয়েছে খেয়াল করবেন যুবক তোমরা বেশি করে শোনো তোমাদের বেশি দরকার কারণ আমার মুরব্বি চাচারা বাবারা তাদের ইমানে কোনো টেকসই জানে আপনাদের প্রশংসা করতে হয় যে এই কথার সাথে বলতে হবে বুঝে নিয়েছে তার মানে ওয়াজটা তাদের মধ্যে ভালো করে শক্ত ভাবে ঢুকে গেছে আপনারা বলেন তুমি তো আমি আপনাকে বলি আমি আমার চাস্ত থেকে খাতাটাও নিলাম কলমটাও নিলাম কথা বসবেন উনি দিয়েছে বলে আমি পেয়েছি না দিলে কি পাইতাম কথা বলেন পাইতাম ঠিক তেমনি ভাবে ওই খ্রিস্টান যখন নবীর নবী বলার কারণেই তো সে জেনেছে কথা বলেন আছে। বেয়া দুবিটা কেমনে করেছে খেয়াল করবেন নবীজি বলেছে বলেই তিনি লিখেছে নবীজি যদি না বলতো কখন তিনি লিখতে পারত না কারণ জানতো হতো না

বলতে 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 মানুষের মধ্যে একটা খুচা রচনা করে দিল কষ্ট পেয়েছি আল্লাহ কারণ আল্লাহ আগেই কোরআনে বলেছে আমার হাবিবকে কষ্ট দিলে আমি আল্লাহ কষ্ট পাই আমার হাবিবকে ভালোবাসলে আমি আল্লাহ খুশি হয়ে যাই সহান আল্লাহ বলেন না এবার বন্ধু ধীরে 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 দেখতে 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 হঠাৎ তার মৃত্যুর সমন জারি হয়ে গেল ওই খ্রিস্টান তিনি মৃত্যু বরণ করলো ওই ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ কে কেমন করে মাটি দিয়েছে আপনারা দেখেছেন ঠিক তৎকালীন সময় ওই খ্রিস্টান তার মাটি দিয়ে কবরে দাফন করা হলো কবরে দাফন করে তার আপন সজন সবাই বন্ধু চলে গেল তার আপন স্বজন সবাই চলে যাওয়ার পরে সকাল যখন হলো তার কবরটাকে একটু আপন স্বজন পরিদর্শন করতে আসলো আসার পরে চাইয়া দেখে ওই ক্রিস্টানের লাশটা মাটির বাইরে পড়ে আছে সুরিকন্যা আলহামদুলিল্লাহ আরে আরো সুরিকন্যা আলহামদুলিল্লাহ আমার নদীর সাথে বেহাদবির ওষুধ লাশটা মাটির বাইরে পড়ে আছে তার আপন স্বজনেরা ডেকে ডেকে বলছে এটা কখনোই পৃথিবীর সাধারণ কোন মানুষের কাজ নয় নিশ্চয়ই নবী মোহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ জুরে জুরে কন্যা নাও জুবিল্লা আমার নবী সে লাশ সম্পর্কে অবগত নয় কারণ আমার নবীর তো এইদিকে ইন্টারেস্ট নাই বন্ধুরি আমার আজকে তার সঙ্গীরা কি করলো আর একটু শক্ত করে আর একটু গভীর করে কবরটা খনন করে এই কবরের মধ্যে দাফন করে চলে গেল তাদের

সাদা শুরু হয়েছে না মাটিও তাকে গ্রহণ করে না আবার আল্লাহ মাটিকে ডাক দিয়ে বলে দিয়েছে নিশ্চয়ই মাটি মাটিরে পৃথিবী জেনে যাবে একদিন আবার হাবিবের সাথে বেআদি করার ফলটা কি হয় আমি পৃথিবীকে জানিয়ে দিতে চাই তুমি তাকে গ্রহণ করো না মাটি ও তুমি ঠিকিরে বন্ধু তার দেহটা বের করে দিল একদিন চলে গেল দুই দিন চলে গেল আবার তৃতীয় দিন দ্বিতীয় দিন এসে বলল এটা পৃথিবীর কোন সাধারণ মানুষের কাজে নয় ওই নবী মোহাম্মদ তার সঙ্গীতের কাজ যত বেশি মন্তব্য করতেছে আমার আল্লাহ তার প্রতি ততই বেশি রিয়াকশনে যাচ্ছে তৃতীয় দিন কি করলো অনেক বেশি বন্ধু কবরটা খনন করলো অনেক গভীর করলো কবরটা খনন কবরটা খনন করার পরে তৃতীয় দিন আবার বন্ধু দাফন করে চলে গেল আবার দিনটা চলে গেল রাত্র ফুরিয়ে এলো বন্ধুরা শেষ হওয়ার পরে সকালবেলা আবার কবরের কাছে চলে আসলো আবার কবরের কাছে আছে চাইয়া দেখে আজকে ওই খ্রিস্টানের লাশটা মাটির বাইরে আলহামদুলিল্লাহ বলেন না আরো ছুটি করেন একবার আল্লাহ একবার আবার তার সঙ্গীরা ডেকে ডেকে বলে না না এটার মধ্যে অন্য কোন রহস্য আছে অন্য কোন জিনিস আছে এত গভীর খনন করে মাটি লাশ মাটিতে রাখলাম ওই লাশ পর্যন্ত মাটির বাইরে চলে আসে না না এটা পৃথিবীর কারো কাজ নয় নিশ্চয় এটা সৃষ্টিকর্তার কাজ একদিন দুই দিন তিন দিন যখন মাটি লাশটা গ্রহণ করলো না তৃতীয় দিন ওই খ্রিস্টানের লাশটা বন্ধু মাটির উপর থেকে ছড়িয়ে পানির উপর ভাসিয়ে দেয় লাশটাকে এখানে ছেড়ে দিয়ে তারা চলে যায় এরকম অনেকগুলো হাদিস শরীফ আছে বোখারি শরীফের মধ্যে আসছে আবু রাফে নামক ইহুদি নবীজিকে কি করত অপমান করে কথা বলতো এবং অন্যদেরকেও অপমান করার জন্য উৎসাহিত করত আল্লাহর হাবিব উদ্দিন আব্দুল্লাহ ইবনে আতিককে সেনা লিডার হিসাবে তাকে কি করলেন লিডার বানায়া তাকে হিজাজ ভূমিতে পাঠিয়ে দিল খেয়াল করেন কোথায় নবীর দুশমন একটা বসবাস করতেছে ওই হিজাজে হিজাজ সেনাবাহিনীর লিডার হল আব্দুল্লাইব নাওতিক বন্ধুরি আবার ভূমিতে পৌঁছাইতে পৌঁছাইতে সন্ধ্যা হয়ে গেল সূর্য তার অন্ধকার হয়ে গেল পৃথিবী কিন্তু বন্ধু পায় না। এবার খুঁজতে খুঁজতে বন্ধু আেনাবো কিহুদির বাড়ি পাইলেন ওনার সঙ্গীদের কে বাঙালেন তোমরা এখানে অবস্থান করো দরজার মধ্যে বন্ধু টোকা দিলেন যাইয়া দেখলেন মানুষের মাঝে শুয়ে আছেন তার মানে নিজের আপন সন্তানদেরকে নিয়ে আবা ফেনাবো শুয়ে আছেন হাতি শরীফের মধ্যে এসেছে ওই আব্দুল্লাহ ব্যাপীকে একটা ধাত নিয়ে আবুর আফে নামে যখন ধাক্কা দিলেন ধাক্কা দিতে দিদি এবার আবুর আফে বলতেছে কেরে রে আমাকে ডাক দিল আব্দুল ইবনে আতিকের উদ্দেশ্য হলো ডাক দিলে যদি সারা দে যিনি সারা দিবে তিনি তো নবীর दुश्मन তিনি সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে ওই আবুর আফে নামে কি হুদিকে হত্যা করে ফেললেন ওখান থেকে হিজাজ থেকে চলে আসলেন এসে আল্লাহর হাবিবের কাছে বন্ধু মেসেজটা জানিয়ে দিলেন সুরে সুরে কন্না সুবহানাল্লাহ

আর কারো কি ফায়সালা দেওয়ার কোনো দিয়ে বলে আমার নবীকে ফায়সালা দিয়েছে কয় এবার বলল দাঁড়াও দাঁড়াও উনি ওনার ঘরের মধ্যে গেলেন তলোয়ার হাতে নিয়ে আসলেন আসার পরে বন্ধুর সঙ্গে সঙ্গে মুসলমানের কল্লাটা দেহ থেকে আলাদা করে দিল ওই ওমর ডেকে ডেকে বলে তোমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোন অধিকার নেই তুমি আমার নবীর সাথে বেহাদমি করেছো আবার আল্লাহ প্রিয় হাবি মদিনের কামলে সাথে তুমি বেআ করেছো তোমার এই পৃথিবীর বুকে বেঁচে থাকার কোন অধিকার নাই এই কথা বলে বন্ধু যখন কল্লাটা ফেলে দিল দেহ থেকে ওই ইহুদি একটা ডাক দিয়ে বলে ও তোমাদের ইসলাম কি এত সুন্দর তোমাদের নবীর কাছে গেলাম রায় পাইলাম আমি তোমার কাছে আসতাম বিচার পাইলাম আমি আমার কাছে মনে হয় আমার ধর্মের চাইতে তোমার ধর্ম সবচেয়ে বেশ আমাকে মুসলমান বানিয়ে দাও সমরিত উপস্থিতি আমি এইভাবে বলতেই থাকবো বলতেই থাকবো রাত্র শেষ হয়ে যাবে কিন্তু আমার আলোচনা শেষ হবে না সম্মানিত উপস্থিতি আজকে আমি সত্যি আমি এসে প্রথমে মন খারাপ হয়েছিল সুজন কই আবার কই গেল রে সুজন আসার পরে আমার মনটা একটু খারাপ হয়ে গেছিল এত দূর থেকে আসলাম এত অল্প মানুষ আপনাদেরকে আন্তরিকভাবে ভাবে জানাচ্ছি আপনারা সত্যিকারে আল্লাহ রাসুল এবং অনিদের প্রেমিক আপনাদের এখানে ফকির আছে না তার আল্লাহর বন্ধু হয়ে কবরে যায় কি হয় কথা কয় না এটা তোমরা বিশ্বাস করো নি হ্যাঁ করো তোমরা বিশ্বাস করাটা বেশি দরকার আমি আপনাদেরকে বলি এই দিকে থাকান আল্লাহর ওলির মাজার ভাঙতে চায় এখন আমাদের মতো কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা এরা কি মৌলবি নাকি আজিদের দূষণ কথা কয় না আপনাদেরকে একটা কথা বলি এই যে ইয়াজিদ বাহিনী যে ইমাম হুসাইন এবং তার সঙ্গীদেরকে শহীদ করেছিল

এই দিনে এসেও দেখি আমরা যাদের কারণে আমরা ইসলাম পেয়েছি যাদের কারণে আজকে আমরা ধর্ম পেয়েছি যাদের কারণে আমরা ধর্মের চর্চা করতে শিখেছি তাদের তাদের কি বিষ আপনারা দেখছেন শাহপুরাণের মাজার যে হামলা হয়েছে আরে ভাই আমি দোষ করতে পারি তুমি আমার সাথে দুটো কথা বলতে পারো কিন্তু যিনি আছে তিনি তো দোষ করে নিন এদের মূলত বিদ্বেষ হলো আল্লাহর অলিদের প্রতি এরা চায় এদের মতো করে রাষ্ট্র কায়েম করতে এরা নাকি আবার জাতীয় নির্বাচন করে ক্ষমতায় আসবে আপনি কন এই ইঁদুরের কাছে কি ধান দেওয়া যাবে বাঘা তোলার কাছে কি বাঘা দেওয়া যাবে মুরগি কথা বলেন না কেন কসাইয়ের কাছে কি গরু রাখা যাবে আনা মহামারত এখন আমাদের দেশে এই রকমের মৌলবি বের হয়েছে এখন সাধারণ মানুষ বিশেষ করে যারা জেনারেল এরা কিন্তু মৌলবি ভয় পায় এখন উজুরকে দাওয়াতও পড়তে জানি না তখন ছোট ছিলাম এক দিন ক্লান্ত হয়ে একদিন এখন পরিপূর্ণ এরপরও মিলাদের দাওয়াত নাই মানে আমি কি বুঝাইতে চাইছি আমার হয়তো আছে কিন্তু আমার মতো যারা তাদের নেই কেন নাই আলেমদের প্রতি মানুষের যে বিদ্বেষ মানুষের যে ক্ষোভ আজকে কিছু। কিছু আলেমদের কারণে মিয়া আপনারা যারা আমার দাদা ভাই যারা আছেন চাচারা যারা আছেন আপনারা কোন তো আগে দিদির ইমাম দাওয়াত খাওয়াই সিরিয়াল দতেন না রমজান মাসে আর জ্যৈষ্ঠ মাসে নিয়ে দুধ আম খাওয়ানোর জন্য পাগল হয়ে থাকতো আমাদের সুন্নিরা এখনো খাওয়ায় খায় না আমাদের সুন্নিরা কখনো খাওয়ায় কিন্তু নবীর دشمنদের মধ্যে এসব কোন সংস্কৃতি নাই নাই ঠিকই না কথা আমি প্রায় আছে বলছি একজন বৃদ্ধ আরকি আমার খুব বক্ত প্রায় সময় আমি চিনিনা পারি কই ঘর কই একদিন হঠাৎ করে একটা ফায়সালার জন্য ওকে ফোন দিল কি ফায়সালা জানেন নি উনি নাকি ওনার বাড়ির পাশে একটা হ্যাবসখানা আছে এই হুজুর আছে হুজুরের সাথে নাকি উনি পরামর্শ করছে যে বাড়িতে হুজুর দাওয়াত দিবে মেহেমান খাওয়াবে এখন হুজুর নাকি মহিলাকে বলতেছে বাড়িতে মেহমান খাওয়াইয়া লাভ কি ঘরে খাওয়াইয়া লাভ নাই এটা আপনি আমার মাতাশায় দিয়ে দেন কি দিয়ে দেন খেয়াল করবেন আর উনিও ছিলেন অত্যন্ত চালাক চতুর বিদ্যত তো উনি কয় হুজুর মুরব্বী মানুষের কথা কিন্তু এমনিও সুন্দর মায়া লাগে তাদের কথা আমরা অন্তর ফুলাবেনের কথাই না যেন মনে হয়েছে একবারে তেতু সত্যের মতো ঠিক না তুই দাদু মুরব্বী বলতেছে হুজুর আমার ঘরে খাওয়ানো যদি অবৈধ হয় তাহলে আপনার মাদ্রাসায় খাওয়ান কেমনে যায় আজকে ফটো দিয়ে যাই তুই এইবার ঠিক আছে আমি আমার ভালোবাসার মানুষকে আদর করে নিজের হাতে পরিবেশন করব এইটা যদি আপনার খাওয়ানো যদি দোষের হয় তাহলে আপনার মাদ্রাসা তিন মাইল দূরে খাওয়ানো এটা যায় কেমনে ফতুয়া দেওয়া ছাড়া যেতে পারবেন না মুরব্বী মহিলা বলতেছে হুজুর এই কথা বলার পরে এই যে বাঁকলো আজ পর্যন্ত আমার সীমানায় আসে না এই গন্ডগোল সব তারা আপনি দেখেন মসজিদের মতো একটা জান্নাতের বাগানে আগুন লাগাইতে পারে এরা কি মৌলবী এরা নাকি আবার নির্বাচন করবে এরা নাকি আবার ক্ষমতায় আসবে ওই কসাইর কাছে যেমনি গরু আমানত না তোলার কাছে যেমন হাঁস মুরগি আমানত না ইদুরের কাছে যেমনি ধান আমানত না

আপনি বলেন অসংখ্য ফলের গাছ কেটে দিয়েছে দেখছেন না আপনারা সবাই অসংখ্য ফলের গাছ কেটে দিয়েছে ওই আজিদ বাহিনী যেমনি তান্ডব চালিয়েছেন একষট্টি হিজড়িতে আপনাদেরকে সজাগ থাকতে হবে আপনাদেরকে সাবধান থাকতে হবে আল্লাহর হাবিব বলে গেছে কেয়ামতের পূর্বক্ষণে আমার কথা শুনেন কেয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা একজন মেতর একজন মুচি একজন কামার একজন ছেলে ওই সমস্ত নিম্ন শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ রাসুল নিম্ন শ্রেণীর মানুষ বলেনি যারা কোরআন কোরআন হাদিসের এলেম শূন্য হয়ে সাধারণ মানুষকে পথ করে দিচ্ছে এদের মতো ঝগন্য আর কেউ হতে পারে সম্মানিত উপস্থিতি আমি আপনাদের সকলকে বিনীত ভাবে অনুরোধ করব আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলবো কেউ যদি ভুল করে আমরা তাকে বুঝিয়ে সুঝিয়ে ভালোবাসা দিয়ে সঠিক পথে আনবো যদি না আসে তাহলে আইনের সহযোগিতা কিন্তু আমরা কেউ কাউকে আক্রমণ আঘাত করবো কথা বলেন করবো করবো না আমার নবী আমাদেরকে সেই শিক্ষা দেয় দেয় নাই ইসলাম হলো শান্তির প্রতীক এখানে অশান্তি যারা লাগায় তারা কখন ইসলাম প্রিয় হতে পারে পারে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চেয়েছিলাম এখনকার ইয়াং ছেলেরা কিন্তু আল্লাহর অলিদের কথা শুনলে মনে করে আমি আমি আমার যুবক ভাইদেরকে মেইন করে বলছি তোমরা শোনো এই আমি তোমাদেরকে বলি আমরা তোমরা আমার কথাটা শোনো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাহ বলেছেন বি হোল্ড বেরিলি দা ফ্রেন্ডস অফ আল্লাহ হ্যাভ নাথিং টু ফিয়ার অর টু রিগ্রেট আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই তাদের কোনো দুঃখ নেই তাদের কোন চিন্তা নেই তাদের কোনো টেনশন নাই অর টু রিগ্রেট তারা পরকালেও চ্যাম্পিয়ন এটা আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে আল্লাহ বলেছেন আতিউল্লাহ হা ওয়া আতিউ রাসূল ওয়া উলিল আমরি মিনকুম আল্লাহ বলেছে তোমরা আল্লাহর অনুগত করো রাসূলের অনুগত করো এবং তোমাদের মধ্যকার যে ওলিল আমর আছে তাদের অনুগত করো তারা হলো হক্কানী আলেম এবং হক্কানী আল্লাহর ওলিদের আল্লাহ বলেছেন নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরাহ আল্লাহ বলেছেন উই আর ইওর প্রটেক্টিং ফ্রেন্ডস ইন দা লাইফ অফ দা ওয়ার্ল্ড এন্ড ইন দা হিয়ারাফটার আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া বতাগু ইলাইহি রুসিলা আল্লাহ বলেছেন ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য উসিলা খোঁজো আল্লাহ উসিলাটাকে আল্লাহ আবার বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস-সাদিকিন

আপনি যখন সমুদ্রে যাবেন পানির অভাব মাঠে যখন যাবেন ধানের অভাব কোন ডোনারের কাছে যখন যাবেন ডোনেশনের অভাব আসেনি ঠিক পৃথিবীর যেমন যোগ্য ব্যক্তির কাছে গেলে গ্রহণযোগ্যতা যে নিয়ামত চান সেটা পাওয়া যায় ঠিক তেমনি ভাবে আপনি পরকালের বাজার করতে হলে পরকালকে আপনি আপন করে পেতে চাইলে হকানি আলেম এবং হকানি আল্লাহর গণীদের সাথে যুক্ত হতে হবে এটা কে বলেছে আল্লাহরা বলেছেন ফাদখুলী ফি ইবাদি জান্নাতি আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আমার জান্নাতে চলে এসো হ্যাঁ আমরাও যে আমাদের মধ্যেও যে ভন্ড নাই এমন কেউ না আমাদের মধ্যে ভন্ড আছে আছে ভন্ডামি আছে যারা ভন্ডামি করে আমরা তাদেরকে প্রতিহত করব মাইরা নাকি আদর দি ভালোবাসা দি বুঝিয়ে আমরা তাদেরকে বুঝাবো আপনি মনে করতে হবে কেউ যদি রং কাজ করে আপনি মনে করতে হবে সুদ মাথ হয়ে গেছে মেজাজ তার হট হয়ে গেছে কথা বলেন ঠিক না তা আমরা উগ্রতার দিকে যাব না আমরা যেভাবে নম্র ভদ্রভাবে শান্তipore ভাবে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারি আমরা সেই লক্ষ্যে কাজ করব আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন সকলে বলুন আমিন আমি একবারে শেষ পর্যন্ত চলে এসেছি ও মুকুদাহ আড়াইটা আরে 12:30টা আড়াই ঘন্টা